সালাদ
সব বানায়।
এই যে।
আমি একটা সালাদ বানানো দেখাবো। এই সালাদটা আমরা বিভিন্ন ভাবে।
আঙ্কেল কি বার্গার বানানোর জন্য লেটুস পাতা নিয়ে আসছে?
লেটুস পাতা। আঙ্কেল আজকে আমাকে গাঁদা ফুলের ভালোবাসা দিচ্ছে, বাগানের থেকে গাঁদা ফুল নিয়ে আসছে, গাঁদা ফুলের ভালোবাসা দিচ্ছে। এখন গাঁদা ফুলের সাথে সাথে আর কি কি ভালোবাসা নিয়ে আসছে দেখো।
দেখছো কত ভালোবাসা তোমারে।
সবচেয়ে বড় ভালোবাসা হলো এগুলা। আমাদের বাগানের আজকে লাউ গাছের আগা কাটছে, এই লাউ গাছের আগা দেখো কতগুলা লাউ গাছের আগা। তারপর আমাদের বাগানে পেঁয়াজ লাগাইছি, সেই পেঁয়াজ। তারপরে এক বেগুন আনছে একটা, শশা, ছোট্ট ছোট্ট শশা গাছটা পোকা কাইটা ফেলাইছে। আর এগুলা সিম, এই যে বাগানের এই যে কয়েকটা সিম, সিম বেশি হয় না, এটা গাছটা পুরানা গাছ তো। আর দেখো এই দেখেন কত সবজি, আল্লাহ ফ্রিজে জায়গা নাই। আর এই যে এটা কি?
এটা কি?
না বিট না, আরে না এটা শালগম, ও বিটই তো, হ্যাঁ বিট, দুইটা বিট মাত্র। আরে হাই, ধনিয়া পাতা সব উঠাই লয়ে এসছে, বড় হয়ে গেছে দেখা। হ্যাঁ কত ধনিয়া পাতা সব বড় হয়ে যেতেছে দেখে সব উঠাই নিয়ে আসছে।
আহা, ফুলগুলা তো চাপা পড়ে গেল।
আর ফুলগুলা মাঝখানে রাখো বড়। এটা হলো টক পালং শাক, টক পাতা। এটা একটা পাতা কপি। আমি আর মনে করছি লাল, এটা দেখে লাল শাক আনছে মনে হয়, পিটি আবার একটু লাল শাক পছন্দ করে। ফুলকপি, ফুলকপি। এই হলো আমাদের আজকে সব সবজি। দেখো সবগুলা সবজি একসাথে করে দেখো, দেখেন এত সবজি। আলহামদুলিল্লাহ যে সবজি কিনা খাইতে হয় না, সব নিজেরা গাছে ফলন কইরা তারপরে খাই। এই ভাগ্য কয়জনের আছে? আমরা দেশ গ্রামে থাকি, দেশ গ্রামে যারা থাকে তারা এরকম ফ্রেশ ফ্রেশ সবজি খেতে পারে, কিন্তু ঢাকা শহরে নিজেরা লাগায় সবজি খাওয়ার মধ্যে আনন্দটাই অন্যরকম, সেটা আমরা পাই, সে আনন্দটা আমাদের মাঝখানে আছে। আর ফুল, এই তো আজকের ই আমাদের সবজি পর্বটা।
এদিকে সন্ধ্যার নাস্তায় আমাদের নুডলস ছিল, সাথে কমলাও ছিল, আর এদিকে আমি একটা সালাদ তৈরি করছি।
প্রতিদিনই আনে কম বেশি, তো প্রতিদিন আর দেখাই না, যেদিন বেশি বেশি আনে সেদিন দেখাই।
আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি বানাই, তবে খেতে খুবই মজা হয়। তো এটার মধ্যে আমি দিয়েছি, আগে কেটে ফেলেছে বুয়া, সব মিক্সড করে ফেলেছে আমাদের খালেদা মা, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, লেটুস পাতা, শসা, তারপরে পেঁয়াজ পাতা, এগুলো সব একসাথে মিশিয়ে ফেলেছে আগেই। এখন আবার আমি আরো কিছু অ্যাড করব। আমি আবার কাঁচা পেঁয়াজ আরো কম হয়েছে, তাই আমি বলছি যে আরো কাঁচা পেঁয়াজ লাগবে, তুমি আরো পেঁয়াজ কেটে দাও। এই যে এখন কি কিছু পেঁয়াজ দিচ্ছি, আর টমেটো দেয় নাই, এখন টমেটো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি একটা আপেল কেটে ফেলেছিলাম, আপেলটা দিলাম। তারপরে এখানে কিছু কমলা লেবু, এটাও আমি দিব, এখানে অ্যাড করব। যদি আমার পাত্রটা ছোট হয়ে গেছে, আমি দেখি যদি না হয় তাহলে পাত্র চেঞ্জ করবো। আর এটা হলো আমার কাছে চিকেন ছিল না, তা আমি বুদ্ধি করে কি করেছি, আমার বাসায় নাগেট ছিল, আমি নাগেটগুলো ভেজে দিয়েছি। চিকেনটা ভাজা দিলে ভালো হতো, তা আমি নাগেট দিয়ে ফেলেছি, নাগেট দিলাম। তারপর এটা হলো তোফু, সয়া তোফু, এই তোফুটাও দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে আরো দিব, আমার কাছে কাজু বাদাম নাই, তো অল্প কিছু কাজু বাদাম ছিল, এটা আমি একটু একটু পরে দিব, বাদামগুলো একটু পরে দিব। আর এই তিলটা আমি পরে গার্নিশ করব, তিলটা দিয়ে। এখন আমি আর কি কি দিব সেটা দেখাচ্ছি। একটু সরিষার তেল দিব, এটার মধ্যে অলিভ অয়েল দিলেও ভালো হয়, সরিষার তেল দিলেও ভালো হয়, আমি একটু সরিষার তেলই দিই। দিব হলো এই যে মধু, আর কিছু একটু দিব গার্লিক মেয়োনিজ আছে, গার্লিক মেয়োনিজটা দিয়ে দিব। পড়ো না কেন, বেশি দিব না, আমাদের বাসায় আবার মেয়োনিজটা একটু কম খায় সবাই, এই জন্য আমি একটু অল্পই দিব। আর দিব এই যে এটা হলো চিলি সস, তারপর দিব হট সস, তারপর দিব টমেটো সস।
এরপরে সবগুলো আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। এখন দুইটা চামচ দিয়ে আমি একসাথে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি এটাকে ডেকোরেশন মানে একটু সুন্দর লাগানোর জন্য আমি উপরে বাদামগুলো দিয়ে দিব, আর তিলগুলো, যে তিলগুলো আমি রেখেছিলাম সেই তিলগুলো দিয়ে দেবো। এই যে দেখেন আমি আগে তিলগুলো দিয়ে বাদামগুলো দিয়ে এখন এটাকে, ও আমি একটু আঙ্গুরও কেটে দিয়েছি, এখন সেটা আমি সর্বশেষে দেখালাম।
এখন আমরা এটার মধ্যে একটু গার্নিশের জন্য আঙ্গুর কেটে আনছি, আঙ্গুর
এই যে তিলগুলো দিয়ে দিচ্ছি।
White seed.
শেষ।
সালাদ সালাদ
কি খাচ্ছ আজকে? আজকে তোমাদের ডিনারটা একটু ব্যতিক্রম না, অন্যরকম না?
অনেক মজা।
কি খাচ্ছ? অনেক মজা তো বুঝলাম। কি
ফার্স্ট ফার্স্ট টাইম ট্রাই করতেছে, অনেক মজা।
অনেক মজা নাম নাই, অনেক মজা। আমি তো মজা বলতে পারি না, তুমি কি খাচ্ছ সেটা জিজ্ঞেস করছি।
সালাদ।
সালাদ।
হুম
আচ্ছা, আস্থা তুমি কি কি আরো খাইছো আগে?
হুম না, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম ভালো লাগতেছে? আরে যে টুপিওয়ালা কেমন বললা?
নিকনেম।
কেমন লাগতেছে?
ফার্স্ট টাইম ভাই, অনেক মজা।
তাই এই যে ভাইজান, আপনার কাছে কেমন লাগতেছে?
নুডলস, কলিজা।
কলিজা আরো কত কিছু মিলাইছে এটার সাথে। আল্লাহ, এই যে কলিজা ভুনা আছে, নুডলস আছে, আর এই আমাদের খিচুড়ি আছে। এখন সবাই আগে সালাদ খাচ্ছে, যদি তারপরে সম্ভব হয় তাহলে এগুলো খাবে, নাহলে খাবে না।